এলি, কোথায় ছিলি? কাছে আয়।
কি হয়েছে?
অনেকক্ষণ থেকে তোর জন্য বসে আছি।
আসছি।
আমার কি হবে বলতো মিষ্টি? ট্রান্সফার হয়ে যাব। এই বাড়ি ছেড়ে, তোকে ছেড়ে, ওই মহিলাকে না ধরতে পারলে ট্রান্সফার হয়ে যাব।
শুয়ে পড়ো,
তুই আসবি না?
আলোটা নিভে আসে।
কি জানিস মিষ্টি, ওই মহিলাকে ধরার না আমার একদম ইচ্ছা নেই।
কেন?
যা করেছে ঠিক করেছে, বেশ করেছে। আমি জানি এই কথাগুলো শুনে তোর খুব রাগ হচ্ছে।
ঠিক করেছে
হুম
তুমি বলছো? ছেলেগুলোকে শাস্তি দিয়ে ঠিক করেছে?
হুম ঠিক করেছে। না, আইন নিজের হাতে তুলে নেওয়াটা ঠিক না, ঠিক না।
কি করতো সে? কিসের অন্যায় করেছে বলো তুমি আমায়? চোখের সামনে যখন দেখছিল ছেলেগুলো মেয়েটাকে হেঁড়ে করে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কি করতো? কি করতো সে? কিছু না করে চুপ করে থাকতো। সেটা আরো বড় অন্যায় হতো না? তাতে করে আরো বড় অন্যায় হয়ে যেত না? বুঝতে পারছো না? বুঝতে পারছো না?
ট্রান্সফার, বাদাবন, কালাপানি, মিষ্টি, এই বাড়ি, ওপর
কি করি আমি, কি করি আমি এবার? এ তোমার কেমন খেলা মা আমাকে নিয়ে। আমাকে ধরতে না পারলে যে ওর ক্ষতি, আর ওর ক্ষতি যে আমি সইতে পারবো না মা, সইতে পারবো না। কি করি আমি, কি করি? বলে দিই ওকে সব, কিন্তু বলে দিলে যে মেধার খুনি শাস্তি পাবে না মা, মেধার খুনি শাস্তি পাবে না। তুমি কি তাই চাও? কি চাও তুমি মা? তুমি আমার পথ বলে দাও মা। আমার সব প্রশ্নের উত্তর নাকি তোমার কাছে।
অভয়া, কি রে মা, এত রাতে ঘুম আসছে না বুঝি? মন অশান্ত লাগছে, বন্ধুর কথা মনে পড়ছে। কিন্তু রাত জাগলে যে শরীর খারাপ হবে রে মা। মার কাছে মন হালকা করেছিস, এবার যা শুয়ে পড়, দেখবি ঠিক ঘুম আসবে। যা মা, শুয়ে পড়, যা।
মেধা,
কি হলো রে? হ্যাঁ, ও মায়ের স্বপ্ন দেখেছিস?
মা না, মেধা।
ও, আসলে তোর বন্ধুর মৃত্যু তো।
কি আশ্চর্য, এই এত বছর ধরে দেখে আসা এই স্বপ্নটায় এই প্রথমবার মা নেই, অন্য কেউ।
ও কিছু না, কিছু না, আসলে মেধার মৃত্যুটাও তো তোর মায়ের মৃত্যুর মতো, তাই অত ভাবিস না। আমি একটু শুয়ে পড়লাম, হ্যাঁ, আমার ডেকে দিস। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাবা। ও মা, শুয়ে পড়।
মা স্বপ্নে এলো না, মেধা এলো, শাস্তি চাইলো। তবে কি তোমার জবাব আমি পেয়ে গেছি মা। মায়ের খুনিদের আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু মেধার খুনিকে ছাড়বো না। শাস্তি দিয়ে প্রায়শ্চিত্ত করব।
মা, মা গো, সকলের ভালো করো মা, সকলের মনস্কামনা পূর্ণ করো।
23. Good morning.
বাবা, মিস্টার খোকন কুমার, এত ভোর ভোর।
হ্যাঁ, নিজের লেজে আগুন লাগলে বুঝতে পারত। কি হলো রে?
লেজটা খুঁজছি, বলছি কি এখন লাগালো রে, মিষ্টি দি নাকি? কাল রাত্রে একটু বেশি হয়ে গেছিল বল।
আরে না, কি মারিস তো?
তাহলে
মিষ্টি তো বাড়ির বস, ও তো আমার মিষ্টি বস। এ হচ্ছে সান্যাল বাবু, জীবনটা করে জ্বালিয়ে দিল। ওই মহিলার ছবি নিয়ে একেবারে মানে
ধুর, সে কি রে, তোদের পুলিশ স্টেশনে আজকাল পুলিশরা ওইসব করছে, মহিলার ছবি?
এই আর কি মেরো না তো বর্দা, কার ছবি জানো না? কার পেছনে ছুটছি জানো না?
ও হো হো, মা কালী।
সকাল সকাল বসের হুকুম। ও কি গলা মাইরি, কানের পোকা নাড়িয়ে দিল। আজ রাতের মধ্যে নাকি ওই মা কালীকে ধরতে হবে।
আজ রাতে?
ও মা, আজকে রাত্রিরের মধ্যে?
তা হ্যাঁ রে খোকন, ছবি আঁকালেই কি তাকে ধরতে পারবি?
পারবো মানে পারতেই হবে। তবে আমার যা মনে হয় ওই যেখানে ঘটনাটা ঘটেছে না, মহিলা ওই আশপাশেই থাকে। ওখান থেকে নাকি হেঁটে হেঁটে যাচ্ছিল।
কি হবে? সব আজ রাতের মধ্যেই?
মিষ্টি, দেখ তোর বরের অবস্থা দেখ, একবারে লেজে আগুন। ওই যে ওই মা কালী, তাকে নাকি আজকেই ধরতে হবে, বসের হুকুম। তা আমি বলছি যে যতই আশেপাশে থাকুক, ওই ছবি আঁকিয়ে ওকে ধরাটা চারটিখানি কথা নয়।
আইডিয়া।
জয় কালী।
জয় কালী কলকাত্তাওয়ালী।